এখানে আমার নাম রূপজান বিবি, আমার স্বামীর নাম আরমান মিয়া, বাড়ি কমলপুর মোহনপুর মসজিদের পিছনে। তো এক ঘটনা হয়েছে, একটা মহিলা আমার এখানে আত্মই লাগে, সব দিন আইতো যাইতো, তাই না আমি কোনখানে জিনিস রাখিয়া আমার বউর ছেলের বউর নানি, তো সব সময় আইতো যাইতো, আমি তাই দেখতো আমি কোনখানে কিলা থই দেখতো, দেখি আর পরে তাই হঠাৎ করে আমি গেছি এক ডাক্তারখানা, আইয়া পাইছি এইরকম এইরকম আমার ডয়ার বাঙ্গা।
ঘটনা কি হয়েছে? কিরম আত্মীয় লাগে?
এখন ডয়ারটা বাঙ্গা দেখে আমি সন্দেহ লাগছে যে না আমার জিনিসটা কই, এখন জিনিসটা আমি খুঁজিয়া পাই।
কি কিভাবে নিয়েছে? জিনিস কি জিনিস ছিল?
সোনার নেকলেস, গলার চেইন তিনটা, আংটি পাঁচটা, লেডিসের সাইড তিনটা, আর পুরুষের তিনটা, লেডিসের দুইটা, আর নাকের ফুল, ডায়মন্ডের ফুল, ছোটো একটা বাচ্চার আংটি, এটা সবটা মিলাইয়া কানের চারটা, হাতের চার গেছা পলার, এটা সবটি মিলাইয়া আর লইয়া গেছে। এখন লইয়া যাইতে পরে আমি এখন পাত্তা লাগাইতে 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 এখন বার করছি, অর্ধেক মাল বার করছি, একটা চেইন আমার, একটা আংটি লেডিসর, একটা ডায়মন্ডের ফুল আমার বাকি রইছে। এটা এখন
যে নিয়েছে উনি কি হয় আপনার সম্পর্কে কিছু হয়?
সম্পর্ক সম্পর্কে এটা আমার ছেলের নানি শাশুড়ি।
উনি কি সবসময় আসতেন আগে?
সব সময় আসতো, তাই নিজে তাইনের নাতিন বিয়া দিছে, নাতিনের বাড়িতে, তাইনের বাড়িতে আইনা তাইনের নাতিন বিয়া দিছে।
কবে থেকে আপনার বাসায় আসে না?
আজকে এক সপ্তাহ ধরে বেটি আমাদের বাসাতে আইছে না, আমাদের বাড়িতে আয় না। না হয় বেটিয়ে নিজে বেটির বাড়িতে নিয়ে বেটির নাতিন আমার বাড়িতে বিয়া দিছে, বয়স হয়েছে না আমার বাড়িতে বিয়া দিছে।
তাই সন্দেহ হয়েছে ওনাকে আপনাদের?
হুম সন্দেহ সন্দেহ হয়, সন্দেহ হয় ওরে দিয়া, সন্দেহ করা ওরে দিয়া গিয়া গলার একটা হার, দুইটা চেইন, চারটা কানের, তিনটা আংটি ছেলের আর আর একটা নেকলেস উদ্ধার করছি, চার গেছা ফলার, আর বাকি জিনিসটা উদ্ধার করতে পারছি না।
কে গিয়ে জিনিস উদ্ধার করেছেন? উনি কি বলেছেন?
উনি বলে আর কোনো জিনিস নাই আমার কাছে। তো আমি বলছি আমার বাকি জিনিসটা হয়ে গেল, বাকি জিনিস যদি এখন কথা করতে বাকি জিনিস এখন দিতাম না, আমি থামাইলাম।
আপনারা যে ওইখান থেকে উদ্ধার করলেন, কোনো
আমি ভিডিও করে নিয়ে আইছি, ওইখানটায় যে জিনিসটা আমি পাইছি ওই জিনিসটা আমি ভিডিও করে আনছি।
ভিডিও করেছে? পুলিশ এসেছিল?
পুলিশ আইছিল, আজকে আইছিল পুলিশ।
কি বলেছে?
পুলিশ আজকে আইয়া তো এখন গেছে পুলিশ, আসামি আসামির বাড়িতে গেছে। এখন তো আমি কোনো পাইছি না কোনো কিচ্ছু এখনো।
আপনার থানা অ্যাপ্লিকেশন করেছিলেন?
থানায় অ্যাপ্লিকেশন করছি, আজ চার দিন হয়েছে অ্যাপ্লিকেশন করছি, আজকে আইছে থানার পুলিশ।
ঠিক আছে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।